এই যে এত মূর্তি যেগুলোকে মানুষ পূজা করে, যদি এই মূর্তিগুলোর পেছনে যে বাস্তবতা আছে তা সত্যি সত্যি কোনো বাস্তবতা হতো, তবে এটা গুনাহ হতো না, কারণ তখন এই মূর্তিগুলো সে বাস্তবতার আলামত হয়ে যেত। কোরআন মাজিদ কি বলে এই মূর্তিগুলোর বিষয়ে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা নাজমে বলেন, আসমা উন সাম্মাইতুমুহা, এই মূর্তিগুলো তো কেবল কতগুলো নাম, যে নাম তোমরা আর তোমাদের পিতৃপুরুষরা রেখেছ, এর পক্ষে আল্লাহ কোনো প্রমাণ অবতীর্ণ করেননি। তারা তো শুধু অনুমান আর প্রবৃত্তিরই অনুসরণ করে, যদিও তাদের কাছে তাদের প্রতিপালকের পক্ষ থেকে পথ নির্দেশ এসেছে। অর্থাৎ এই মূর্তিগুলোর পেছনে কোনো বাস্তবতা নেই, এগুলো শুধুই মানুষের দেয়া কিছু নাম মাত্র। তবে এই মূর্তিগুলোর পেছনে কোনো ধরনের কোনো রকমের বাস্তবতা নেই। তারা বলেন এটি অমুকের মূর্তি, অমুক খোদার মূর্তি। প্রশ্ন হচ্ছে, কে সেই অমুক? সে কি আসলেই খোদা? তার কি যোগ্যতা আছে খোদা হওয়ার? তাকে কি প্রকৃত ঈশ্বর কোনো কর্তৃত্ব ক্ষমতা এখতিয়ার দিয়েছেন? এই মূর্তিগুলো সম্পর্কে যা কিছু বলা হচ্ছে তা মূলত প্রকৃত ঈশ্বর সম্পর্কে মিথ্যা আর তার ব্যাপারে অপবাদ। এর কোনো বাস্তবতা নেই। এজন্য এই কথা যে মূর্তি পূজা কোনো খারাপ জিনিস, ব্যাপারটা এমন নয়। মূর্তি পূজা এজন্য একটি বড় ধরনের শিরক, কারণ এ সংক্রান্ত যে কথা বলা হচ্ছে তা ভুল এবং মিথ্যা। যে জিনিসকে তারা বাস্তবতা মনে করছে তা মোটেও বাস্তবতা নয়। যে বিশ্বাস মূর্তি পূজারীরা প্রতিষ্ঠিত করেছে তার ন্যূনতম কোনো ভিত্তি নেই। অতএব খোদার যেহেতু কোনো অংশীদার নেই, এখন তারা যাকেই খোদার অংশীদার সাব্যস্ত করে তার মূর্তি তৈরি করে তার পূজা করুন বা মূর্তি তৈরি না করে পূজা করুন, সব সময়ই এটি একটি অপরাধ। অর্থাৎ খোদার সাথে শিরক করা বা অংশীদার সাব্যস্ত করা, খোদাকে নিয়ে মিথ্যা বলা, আর খোদার ব্যাপারে মিথ্যা বলা মহাপাপ, মহা অন্যায়, মহা জুলুম। এজন্য শিরক সবচেয়ে বড় গুনাহ। মূর্তি পূজা তৈরি হয়েছে এখান থেকে যে প্রথমে কিছু ব্যক্তিকে খোদার অংশীদার বানানো হয়েছে, এটি একটি মিথ্যা ছিল। অতঃপর তাদের মূর্তি বানানো হয়েছে প্রতীকী হিসেবে, এখন সেই প্রতীককেই পূজা করা হচ্ছে। আলামতের প্রকাশ কোনো খারাপ কিছু নয়, তবে যদি তা মিথ্যার উপর প্রতিষ্ঠিত হয়।
নামাজে আমরা কি করি? রুকু, সেজদা, এগুলো কি? খোদার বরত্বের স্বীকারোক্তি, খোদার দাসত্বের স্বীকারোক্তি, যা শরীরকে নত করার মাধ্যমে আলামত বা প্রতীকী হিসেবে প্রকাশ করা হয় যে আমি দাস আর আপনি আমার মনিব, আমার মালিক, আমার ত্রাণকর্তা, আমার পালনকর্তা, আমার সৃষ্টিকর্তা। তাই আলামত বানানো, আলামত প্রতিষ্ঠিত করা এটি নিজে কোনো খারাপ জিনিস নয়। মূল কথা হচ্ছে এর পেছনে কি বলা হচ্ছে। যদি সেই কথা শিরক হয়, যদি সেই কথা এমন হয় যা অন্য কাউকে বা অনেককে খোদার অংশীদার সাব্যস্ত করা হয়, তো এই কথা মিথ্যা এবং এর আলামতও মিথ্যা।